ইসমাত তোহা, আপনার এই জীবনে এমন কোনো মানুষের কথা স্মরণ করতে চান বিশেষ কৃতজ্ঞতায়? কেউ কি আছে?
আমার অনেক স্মৃতি আছে, তার মধ্যে আমি একটা জিনিস কখনো ভুলতে পারবো না। একটা কথা কি, যে বিপদে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু, এটা আমি মনে করি।
নিশ্চয়ই, নিশ্চয়ই,
অনেক সময় মানুষ বিপদে পড়লে কিন্তু তখন আর কাছে থাকে না। আপনি বিপদে পড়লে আপনার পাশ থেকে সরে যাবে, মনে করবে যে সুবিধা নিচ্ছে।
একদম
কিন্তু দু হাজার বিশের প্রথম করোনার সময় চারিদিকে তখন লকডাউন শুরু হবে, স্কুল কলেজ অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে, চারিদিকে মানুষ মারা যাচ্ছে, এরকম একটা বিভীষিকাময় দিন যাচ্ছে সারা পৃথিবীর উপর দিয়ে।
সব বন্ধ, শাটডাউন আর কি। এবং আপনি তখন ঢাকার বাসায় একা,
আমি তখন ঢাকার বাসায় একা, আমার বাসায় কেউ নাই।
আপনার ছেলেমেয়েরা বিদেশ, স্ত্রী আমেরিকা সম্ভবত,
হ্যাঁ হ্যাঁ, তারা সব আমেরিকায়, আমি একা। আমি ওই দিন আমার করোনা শুরু হলো, বাইরে থেকে কাজ করে বাসায় ফিরছি, তখন আমি গাড়ির মধ্যে বসে আমার কেমন শ্বাসকষ্টের মতো মনে হচ্ছে আমার কাছে, আমি সর্বনাশ, তাহলে তো আমার করোনা ধরেছে। তো বাসায় গেলাম, করোনা হওয়া মানে একটা আতঙ্ক এমন বিরাজ করছে তখন সারা পৃথিবীতে, স্বাভাবিক। আর তাছাড়া আমি এখন তখন একা, কি করব, আমার বাসায় তো আমার কেউ নাই। তো অনেক আগে তখন আমি উত্তর থেকে আসতে পথে আমার সঙ্গে একজন পরিচয় হয়েছিল। আমি আসার যখন আমি ট্রেনে করে যাওয়া আসা করতাম, গাড়ি নিয়ে যেতাম, অনেক মানে উত্তর থেকে এই পর্যন্ত আসতে অনেক সময় লাগতো, তিন চার ঘন্টা সময় লাগতো। তো ওই জন্য আমি তখন ওই ট্রেনে আসতাম। আসার সময় যখন আমি ঢাকা মানে এই পল্টন থেকে যখন আমি উত্তর দিকে যাব, তখন আবার ট্রেনে করে ব্যাক করতাম। তো ওই দিন ব্যাক করতে গিয়ে আমার সামনে একটা মেয়ে বসা। তাই বলে, মা তুমি কোথায় যাবা? বলে আমি যাব লালমনিরহাট না কুড়ি গাইবান্ধা বললো আর কি। তো তোমার সঙ্গে কে আছে? তো বলে যে আমার সঙ্গে তো কেউ নেই। এটা তোমার তো একা যাওয়া তো ঠিক হয়নি, তুমি খুব ভুল করেছো। তুমি এ পাশে কত ছেলে বসে তোমার সঙ্গে উজব আজে বাজে কথা বলছে, তুমি তো বিপদে পড়ে যাবা। যাই হোক, ওই দিন আমার সাথে তার সাথে পরিচয় ছিল। ও শুধু ওকে বললাম যে তুমি এক কাজ করো, যদি কোনো সময় বিপদে পড়ো আমাকে একটা ফোন দিও। তা আমি তখন মানে army, navy, police, RAB, B G B, air force সবার অনেক ডকুমেন্টারি করতাম, তো ওদের সবার সঙ্গে সঙ্গে পরিচয় ছিল আমার।
বিভিন্ন অফিসারের সাথে আপনার একটা হ্যাঁ কাজ,
তো আমাকে একজন অ্যাডিশনাল এসে বললেন কি যদি কোনো সময় পুলিশে কোনো হামলা হয় বা পুলিশে কোনো বিপদ এতে পড়েন, আমি যদি হেল্প লাগে আপনি আমাকে জানাবেন।
আমাকে জানাবেন,
ওই মেয়েটা দর্শনের কাছাকাছি পৌঁছাতে গিয়ে ওই ছেলেগুলো তাকে খুব ডিস্টার্ব করছে। মেয়েটাকে আমি এখান থেকে ওই খবর পেয়ে আমি অ্যাডিশনাল হিসেবকে বললাম, উনি সে ব্যবস্থা নিলেন। সেই থেকে তারা আমাকে খুব শ্রদ্ধা করে, তার বাবা মা, তার আত্মীয় স্বজন সবাই আমাকে খুব শ্রদ্ধা করে। করোনার সময় আমি এত কষ্ট পাচ্ছিলাম যে তখন আমি ফোনে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে যে আমি করোনা আক্রান্ত, আমার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে, যদি আল্লাহ হায়াত দেন তো দেখা হবে, নাহলে হয়তো দেখা হবে না।
দোয়া করবেন।
এই জিনিসটা তারা ওখানে বসে দেখেছে।
আচ্ছা,
ওই রাতটা আমাকে ফোন করে বলছে আমরা এক্ষুনি রওনা দিচ্ছি, আপনার হয়তো কেউ নাই। না কেউ নেই, আপনার আসা লাগবে না, আপনার আবার ব্যাক করবেন কেউ, কদিন পরে তো লকডাউন শুরু হয়ে যাবে।
শাটডাউন।
ওই রাতে ওনারা গাড়ি গুড়ি পান না, গাড়ি ভাড়া করে সব ভোরে বাসায় এসে উপস্থিত। ভদ্রমহিলা তার দুইটা বাচ্চা তার হাজব্যান্ড নিয়ে চলে আসছিলেন। ওর হাজব্যান্ড বললেন কি যে ওনার ওয়াইফকে যে যতদিন পর্যন্ত তোহা ভাই সুস্থ না হবে তুমি এখানে থাকবা, ওনাকে ট্রিটমেন্ট করবা, ওনাকে দেখাশোনা করবা।
বাবা,
বিশ্বাস করবেন না, পঁয়তাল্লিশ দিন ছোট্ট একটা বাচ্চা, তখন মাত্র চার বছর বয়স ছেলে বাচ্চা মেয়েটার, ওনাকে নিয়ে ওর মা আমার বাসায় আসছে, আমাকে মানে ওনার প্রাণপণ চেষ্টা করছে সেবা করার, সেবা সব সময় করছে। আমি তাদের বলছি সত্যি খুবই কৃতজ্ঞ।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে গাইবান্ধা, খুব আমার জন্য অনেক করছে, আমি তাদের প্রতি সত্যি কৃতজ্ঞ।
গাইবান্ধা। আচ্ছা,
জীবনে অনেকে
নামটা নামটা বলবেন কি?
ভদ্রমহিলার নাম শ্রাবণী, কিন্তু আমরা আমি ডাকি শান্ত নিয়ন্ত্রীর মা বলে ডাকি আর কি, কেন বল বাচ্চা বাচ্চাটা তো নিয়ন্ত্রী।
শ্রাবণী, নিয়ন্তির মা, নিয়ন্তির মা বা শ্রাবণী, তাতে আপনার পরিবারের জন্য।
এবং নিয়ন্ত্রী এত ট্যালেন্ট একটা মেয়ে, এখন ক্লাস সিক্সে পড়ে, এবারে সিক্সে পরীক্ষা দিচ্ছে, ফাইনাল পরীক্ষা দিচ্ছে। তা আমি শুধু বলছিলাম যে আমি এই বাচ্চাটা লেখাপড়া করেও ওর দায়িত্ব আমি নেব, ও আমি তাই ওকে এখনো পর্যন্ত পড়াশোনার সব খরচ দিই।
বাহ বাহ বাহ, আপনার প্রতি কৃতজ্ঞতা এবং নিয়ন্তির মা শ্রাবণী এবং তাদের পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া, আশীর্বাদ, শুভকামনা শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ, অনেককেই করি, অনেকের জন্য করি, কেউ মনে রাখে কেউ মনে রাখে, ওটা দেখার বিষয় না আমার।
যে কারণ করোনার কালে মানুষ তার মা বাবাকে ফেলে যাচ্ছে, সেই সময়ে
আমার মেয়ে ছিল তখন ওখানে, আমার মেয়েও তো তখন ঢাকায়, তখন বনানীতে থাকে, সেও তো আমাকে দেখতে আসেনি তখন।
করোনার সময় তো সময়টা এরকম। তার মানে আপনার নিজের মেয়ে আসেনি, কিন্তু এই দূর সম্পর্কের একজন মানুষ একদিন উপকার করেছিলেন, সেটি মনে রেখে আপনার
হ্যাঁ হ্যাঁ, তবে মেয়ে মেয়ে পরে এসেছিল, এসে যখন আমি সেরে প্রায় উঠি তখন একেবারে পিপি পরা, গ্লোভস পরা, মাস্ক পরা, টুপি পরা, মোজা পরা সব আসছে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। কিন্তু উনি তো উনি তো ছোটোটা, বড়টা তো লন্ডনেই থাকে।
কোন মেয়ে, ছোটটা না বড়টা?
তা ও আসছে, ঘরের মধ্যে ঢোকার সাহস পায়নি, ঘরের মধ্যে ঢুকতে ঢুকতে চায়নি।
সেটা করোনার জন্য নাকি আপনার ভয়?
তবে আমার মেয়েটা বলছে যে আন্টি আপনি তো আছেন, দেখেন ওই মেয়েটা, বাচ্চা মেয়েটা আমার বুকের উপরে শুয়ে থাকতো, তার তো করোনা হয়নি, তার মার তো কিছু হয়নি, এটা সব উপরে আল্লাহ রহমত ছাড়া কিছু হতে।
ইচ্ছা।
তারপর দেখেন।